তিন গোটা আলু লইছি, এটা আমি চুলি এরকম লম্বা করিয়া কাটিম আর এরকম বাট্টু করিয়া চেপটা চেপটা করিয়া পাতলা পাতলা করিয়া ওরকম কাটিম। চুলিম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কাটিম। পেঁয়াজটা কাটি নিলাম। এখন এই যে রসুনটা এটা চুলিম, এটারে চুলিম। নিম পাতাটা লইম, লইয়া এটা শক্ত ডেটা থেকে আগলাইম ওরকম করিয়া। এই যে এটা আমি ফেলাই দিই দিয়ে দিছি। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়া দিছি, পেঁয়াজ দিলাম, রসুন। পেঁয়াজটা ভাজার পরে আমি আলু দিলাম, হলুদ গুঁড়ো সামান্য দিলাম, মরিচ গুঁড়ো, জিরা বাখারের সব কিছুর গুঁড়াটা দিয়ে দিলাম, আদার গুঁড়ো, লবণ। আলুটা এরকম ভাজার পরে তখন আমি নিম পাতাটা দিয়ে দিলাম। ওরকম হওয়ার পরে আমি আগুনটা ফুল করি আর এক মিনিট বাজিম, অনবরত লাড়াছাড়া করব। এখন আমার বাজারটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরকম খালি পেটেও খাইলে খুব ভালো হয়। এই যে নিম পাতা আছে যে সকাল সকাল খাইলে খুব ভালো হয়, উপকার হয় পেটের লাগিয়া। আপনারা আমাকে সাপোর্ট করবা, ওরকম নতুন নতুন আরো রেসিপি আমি দেখাই।